এবার ক্ষমতায় আসবে ইসলাম, ইনশাআল্লাহ। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে আজানের ধ্বনি যেমন প্রতিদিন আকাশে ভেসে বেড়ায়, তেমনি রাজনীতির উত্তাল ঢেউও বারবার নাড়া দিয়েছে এই জনপদকে। স্বাধীনতার পর কেটে গেছে পাঁচ দশকেরও বেশি সময়। এই দীর্ঘ সময় মানুষ দেখেছে নানা আদর্শের উত্থান পতন, নানা শাসন ব্যবস্থা, নানা প্রতিশ্রুতি। কিন্তু আজ একটি প্রশ্ন নতুন করে উচ্চারিত হচ্ছে, এবার কি ক্ষমতায় আসবে ইসলাম? আর অনেকেই বলছেন ইনশাআল্লাহ। বাংলাদেশের রাজনীতি ও ইসলাম একটি ঐতিহাসিক সম্পর্ক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ইসলাম কখনোই আলাদা কোনো বিষয় ছিল না। এদেশের মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও সামাজিক জীবনের সঙ্গে ইসলাম গভীরভাবে জড়িত। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এরপর সামরিক শাসন ও গণতন্ত্রের লড়াই, সব পর্যায়েই ধর্ম একটি প্রভাবশালী বাস্তবতা হিসেবে উপস্থিত ছিল। তবে রাষ্ট্র পরিচালনায় ইসলামের ভূমিকা কখনো সরাসরি, কখনো পরোক্ষ। উনিশশো সত্তর ও আশির দশকে ইসলামী রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে সংগঠিত হয়। মসজিদ, মাদ্রাসা, সামাজিক সংগঠন সবখানেই তাদের প্রভাব বিস্তার করতে থাকে। সময়ের সঙ্গে ইসলামী রাজনীতি আর শুধু ধর্মীয় স্লোগানে সীমাবদ্ধ থাকেনি, যুক্ত হয়েছে অর্থনীতি, ন্যায়বিচার, দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি। বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও জনমনের পরিবর্তন। আজকের বাংলাদেশ এক গভীর রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা দলগুলোর বিরুদ্ধে উঠছে নানা অভিযোগ: দুর্নীতি, ভোটাধিকার হরণ, বৈষম্য, ন্যায় বিচারের অভাব। এই বাস্তবতায় সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের হতাশা। বিশেষ করে তরুণ প্রজন্ম প্রশ্ন তুলছে, এই রাজনীতিই কি আমাদের ভবিষ্যৎ? এই শূন্যতার মধ্যেই অনেকেই ইসলামী আদর্শকে বিকল্প হিসেবে দেখছেন। তাদের বিশ্বাস, ইসলাম শুধু নামাজ রোজার কথা বলে না, ইসলাম কথা বলে ন্যায় বিচার, জবাবদিহিতা ও মানবিক রাষ্ট্রব্যবস্থার। ইসলামী শাসন বলতে মানুষ কি বোঝেন? অনেকেই ভুলভাবে মনে করেন ইসলামী শাসন মানেই কঠোরতা বা ভয়, কিন্তু যারা ইসলামী রাজনীতির পক্ষে কথা বলেন তারা ভিন্ন ব্যাখ্যা দেন। তাদের মতে ইসলামী শাসন মানে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। ইসলামী শাসন মানে ক্ষমতাবান ও আইনের ঊর্ধ্বে নয়। ইসলামী শাসন মানে দরিদ্র, এতিম ও দুর্বলদের অধিকার নিশ্চিত করা। ইতিহাসে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনের উদাহরণ টেনে তারা বলেন, যদি একজন শাসক জবাবদিহির ভয়ে রাতে ঘুমাতে না পারেন, সেটাই প্রকৃত শাসন। ইসলামী রাজনৈতিক শক্তির উত্থান, সংগঠন ও জনসমর্থন। সাম্প্রতিক বছরগুলোতে লক্ষ্য করা যাচ্ছে ইসলামী দলগুলোর সাংগঠনিক শক্তি বৃদ্ধি, তরুণদের অংশগ্রহণ বাড়ছে, সামাজিক ও মানবিক কার্যক্রমে সক্রিয়তা। বন্যা, করোনা, প্রাকৃতিক দুর্যোগ এসব সময় অনেক ইসলামী সংগঠন মাঠে সক্রিয় ভূমিকা রেখেছে। এর ফলে মানুষের মধ্যে একটি ধারণা তৈরি হচ্ছে, এরা শুধু রাজনীতি নয়, মানুষের পাশে দাঁড়ায়। বিশ্লেষকদের মতে রাজনীতিতে গ্রহণযোগ্যতা পেতে হলে শুধু স্লোগান নয়, মাঠের কাজই সবচেয়ে বড় প্রমাণ। বিরোধীদের আশঙ্কা ও বিতর্ক।
তবে সবাই যে এই পরিবর্তনকে ইতিবাচকভাবে দেখছেন তা নয়। সমালোচকদের প্রশ্ন, ইসলামী শাসনে সংখ্যালঘুদের নিরাপত্তা কি হবে? নারীর অধিকার কিভাবে নিশ্চিত হবে? আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে পরিচালিত হবে? এই প্রশ্নগুলোকে উড়িয়ে না দিয়ে ইসলামী চিন্তাবিদরা বলেন, ইসলাম ন্যায় বিচারের ধর্ম। সংখ্যালঘুদের অধিকার, নারীর সম্মান ও রাষ্ট্রীয় কূটনীতি সবকিছুরই সুস্পষ্ট দিক নির্দেশনা ইসলামে রয়েছে। তাদের দাবি, সমস্যা ইসলামে নয়, সমস্যা ভুল ব্যাখ্যায়। তরুণ প্রজন্ম ও ইসলামী রাজনীতির ভবিষ্যৎ। বাংলাদেশের জনসংখ্যার বড় একটি অংশ তরুণ। এই তরুণরা সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, প্রশ্ন করে, যুক্তি চায়। আজ দেখা যাচ্ছে ইউটিউব, ফেসবুক, পডকাস্ট এসব মাধ্যমে ইসলামী চিন্তাধারা নতুন ভাষায় উপস্থাপিত হচ্ছে। শুধু আবেগ নয়, যুক্তি, ইতিহাস ও সমসাময়িক উদাহরণ তুলে ধরা হচ্ছে। অনেক তরুণ বলছেন, আমরা ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসেবে নয়, রাজনীতিকে নৈতিক করার হাতিয়ার হিসেবে দেখতে চাই। ক্ষমতায় আসা কি সহজ? বাস্তবতা হল, ক্ষমতায় আসা শুধু আবেগ বা স্লোগানের বিষয় নয়। প্রয়োজন রাজনৈতিক ঐক্য, স্পষ্ট রোডম্যাপ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ, জনগণের আস্থা। বিশ্লেষকদের মতে, ইসলামী দলগুলো যদি নিজেদের মধ্যে বিভক্ত থাকে, তবে ক্ষমতায় যাওয়া কঠিন হবে। কিন্তু যদি তারা ঐক্যবদ্ধ হয়ে বাস্তবমুখী রাজনীতি করে, তাহলে চিত্র বদলাতেও পারে। ইনশাল্লাহ শব্দটি শুধু একটি ধর্মীয় উচ্চারণ নয়, এটি বিশ্বাস, আশা ও দায়িত্ববোধের প্রকাশ। যারা বলেন এবার ক্ষমতায় আসবে ইসলাম ইনশাল্লাহ, তারা আসলে একটি ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন দেখেন। তবে সেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব তাদের নিতে হবে, কথায় নয়, কাজে, আচরণে, নীতিতে, নেতৃত্বে। বাংলাদেশ কোন পথে যাবে তা নির্ধারণ করবে এদেশের মানুষই। ইতিহাস সাক্ষী, কোনো আদর্শই চিরস্থায়ী নয় যদি তা মানুষের কল্যাণ নিশ্চিত না করে। ইসলাম যদি ক্ষমতায় আসে, তবে তা হতে হবে ন্যায় বিচারের জন্য, মানবিকতার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য। আর যদি তা হয়, তাহলে অনেকেই বলবেন, এবার ক্ষমতায় এসেছে ইসলাম, ইনশাআল্লাহ।